একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। এবার বলল, ধরে নিলাম উনি ধর্মীয় গ্রন্থে বলেছে কৃষ্ণ। এবার আসেন বিজ্ঞানী কি বলছে? Every action has an equal and opposite reaction. কি নিউটনের? এটা কেন আইলো? এটা তো গীতা না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, ইকুয়াল রিয়াকশন আসবে। তুমি যদি মাইরে থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে না না এরকম কথা বলেন না। আপনাদেরকে বলছি, ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা। একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। এবার বলল, ধরে নিলাম উনি ধর্মীয় গ্রন্থে বলেছে কৃষ্ণ। এবার আসেন বিজ্ঞানী কি বলছে? Every action has an equal and opposite reaction. কি নিউটনের? এটা কেন আইলো? এটা তো গীতা না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, ইকুয়াল রিয়াকশন আসবে। তুমি যদি মাইরে থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে না না এরকম কথা বলেন না। আপনাদেরকে বলছি, ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা। একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। এবার বলল, ধরে নিলাম উনি ধর্মীয় গ্রন্থে বলেছে কৃষ্ণ। এবার আসেন বিজ্ঞানী কি বলছে? Every action has an equal and opposite reaction. কি নিউটনের? এটা কেন আইলো? এটা তো গীতা না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, ইকুয়াল রিয়াকশন আসবে। তুমি যদি মাইরে থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে না না এরকম কথা বলেন না। আপনাদেরকে বলছি, ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা। একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। গীতা বলছে কর্মফল ভুগতেই হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। এবার বলল, ধরে নিলাম উনি ধর্মীয় গ্রন্থে বলেছে কৃষ্ণ। এবার আসেন বিজ্ঞানী কি বলছে? Every action has an equal and opposite reaction. কি নিউটনের? এটা কেন আইলো? এটা তো গীতা না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, ইকুয়াল রিয়াকশন আসবে। তুমি যদি মাইরা থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে না না এরকম কথা বলেন না। আপনাদেরকে বলছি, ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা।